আরে Adrita, hello Adrita, welcome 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 everybody, welcome to my channel, welcome to Boni's Vlog. হ্যাঁ গো, অনেক দিন পর, অনেক দিন পর, অনেক দিন পর, মানে আমি এসছি মাঝখানে অনেকদিন লাইভ, বাট তোমার সাথে দেখা হলো অনেকদিন পর। কেমন আছো বলো? বাহ, বিজি থাকা ভালো, সত্যি ভালো বিজি থাকা। Hello everyone, welcome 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 to Boni's Vlog, welcome back to my channel. একটা নতুন লাইভ নিয়ে কিন্তু আমি চলে এসেছি। ওকে ওকে, নো ইস্যু আদ্রিতা। সবার কি খবর? পুজোর কেমন প্ল্যানিং, কি প্ল্যানিং, সেই সব ব্যাপারে কথা বলার জন্য, গল্প করার জন্য স্পেশালি চলে এসেছি। তো যারা অনলাইন আছো প্লিজ ঝটপট একটু জয়েন করো। Hello everyone, welcome. মাঝে মাঝে তো এনার্জি ধার দিতে পারো, তোমার সাথে তো দেখাই হয় না, অনেক পরে দেখি তুমি এসেছিলে। ভালো আছো তো সব? লাইন এনার্জি বলতে, হ্যাঁ, এনার্জি আমাকে অলওয়েজ স্ট্রং রাখতে হয় আমার বেবির জন্য, ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ডলি, যেহেতু বেবির জন্য স্ট্রং থাকি, তো সেক্ষেত্রে সেই ফাঁকে আমার ব্লগটাও হয়ে যায় আর কি। আর তোমার সাথে তো দেখা না, আমি আসি অ্যাকচুয়ালি, মাঝখানে আমার ফোনটার একটু প্রবলেম হচ্ছিলো, এই ফোন ওই ফোন ওই ফোন ওই ফোন, এই ব্যাপারটা চলে এসেছিলো বলে সমস্যা হয়েছে।
হ্যাঁ, পরে নোটিফিকেশানও পাওয়া যাচ্ছিল না, আসলে মাঝখানে একটা গ্যাপিং হয়ে গেছিলো বলে মানে Youtube থেকে নোটিফিকেশান পাঠানোটা বন্ধ করে দিয়েছিল, তো that is the problem. চলছে মোটামুটি ভালো আছি, চলে যাচ্ছে। শুভ্রজ্যোতি, এই পুজোতে কারা কারা সিঙ্গেল ঘুরবে? না ভাই, আমি সিঙ্গেলের দলে নই। হ্যালো এভরিওয়ান, welcome. অনেকদিন পর আসলাম, প্লিজ সবাই একটু জয়েন করো, কেউ বাদ যেও না। Hello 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 everyone. লাইটটা কম হয়ে গেছে নাকি আজকে? কি এখানে এফেক্ট দিয়ে এই এফেক্টটা ঠিকঠাক আছে। লাইট তো আজকে প্রচুর আছে, লাইটটা কম কম লাগছে। Hello guys, welcome back to my channel, welcome to Boni's Vlog. রাত 12টায় বাড়ি আসি তো, তাই পুজোয় কটা নিলে। সত্যি বলতে কি, আমি পুজোয় এবছর ড্রেস নিইনি। তার ফার্স্ট কারণ হচ্ছে যেহেতু আমার মোবাইলটা চেঞ্জ হয়েছে সেই জন্য একটু কস্টিং হয়ে গেছে। আর সেকেন্ড হচ্ছে আমি শাড়ি, মানে আমার শাড়ি জমে জমে পাহাড় হয়ে গেছে, ঠিক আছে? যত জায়গায় গেছি আমার মানে টার্গেট থাকে আমি কীভাবে শাড়ি পরবো বা শাড়ি কিনবো, এবার কিনে কিনে মানে পাহাড় হয়ে গেছে, তো সেটাই হয়ে গেছে ব্যাপার। যেহেতু শাড়ির পাহাড় হয়ে গেছে, তো সেইগুলো এই ট্র্যাডিশনাল ব্যাপারগুলোতে কিন্তু এই যে আমাদের যে এই পুজো পার্বণ এই ব্যাপারগুলোতে এইগুলোতেই একমাত্র ভাঙতে ইচ্ছা করে। আর অকেশনালি মানে শাড়ি খুব একটা পরাও হয় না আর সময়ও হয় না, তো সেই জন্য ভেবেছি এবছর কোনো ড্রেস নেবো না, সে শাড়ি পরবো। মেয়ের হয়েছে 7-8টা হয়ে গেছে, আর হাজব্যান্ডের হয়েছে দুটো, ব্যাস। আমি কিছুই নিইনি, আমি অনলি শাড়ি পরবো ঠিক করেছি। যে শাড়িগুলো জীবনেও পরিনি, কিনে কিনে রাখা আছে, সেইগুলোই এবছর উদ্বোধন করবো ভেবেছি। তোমার কটা হলো? কৌশিক বিয়ে করে নাও, cutie. Thank you Kaushik, thank you so much. Shubhrajyoti, সিঙ্গেলরা কি খারাপ হয় নাকি? কেন দল নেই কেন? কারণ আমি সিঙ্গেলই নই ভাই, ভুল বোঝো না, আমি তো সিঙ্গেলই নই। তো সিঙ্গেলের দলে ঢুকে আর কি করবো বলো? একসময় যখন সিঙ্গেল ছিলাম তখন তোমার মতো এরকম সহপার্টনার কাউকে পাইনি, তো এখন তো সিঙ্গেল নেই।
ঘুরে বেড়ানোর ব্যাপারটা কি বলি আর। হ্যালো এভরিওয়ান, আমাদের এখানে সারাদিন বৃষ্টি হলো না, সন্ধ্যে থেকে এমন একটা বাজে বৃষ্টি দিল, আমার সব জামা কাপড় সকাল থেকে যা শুকনো হয়েছিল সব ভিজে গেল। আবার পুজোতে কি হবে, বৃষ্টি হবে, ঝড় হবে, কি হবে ভগবানই জানে। বাড়ি থেকে দিয়েছে গার্লফ্রেন্ড একটা জাস্ট, বাহ খুব ভালো কথা, ভীষণ ভালো। বাকি সবাই কোথায় গেল? স্যাম হ্যালো, welcome. খুবই দুঃখের কাহিনী, কোনটা বলো তো দুঃখের কাহিনী? বুঝলাম না। না, আজকে লিপস্টিক করার টাইম পাইনি, এই হালকা করে জাস্ট একটু লাগানো ছিল, বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি, ওটাই লাগানো ছিল। No lipstick, no makeup. Lipstick আছে হালকা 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 একদম আছে, কিছুই নেই বলতে গেলে। নো লিপস্টিক নো মেকআপ, কারণ আমি জাস্ট ফ্রেশ হয়ে একটু বেরিয়েছিলাম, ফ্রেশ হয়ে এসে বসে রিল্যাক্সে আমি তোমাদের সাথে লাইভ করতে গেছি। ওই চারটি থোপে বসে আমার ঠিক পছন্দ হয় না, যতটা হালকার উপর চলে। আর যেমন দেখতে তেমনই তো থাকবো না, মেকআপ করে আর ডুপ্লিকেট হয়ে আর লাভ কি বলো। ওই যে আপনার সমস্ত জামা কাপড় ভিজে গেল, হ্যাঁ খুব দুঃখের ব্যাপার এটা, বাড়িতে একমাত্র মহিলারাই বলতে পারবে এটা কতটা দুঃখের। Natural beauty feels very good. Thank you Sam, thank you so much. Sari প্রদর্শনী কোথায় হয়েছিল? বেশ স্মার্টলি যাচ্ছিলে দেখলাম ভিডিওতে। ওটা আমাদের বারুইপুরে হয়েছিল, ওই পুজোর আগে এবছর প্রথম উদ্বোধন হয়। ওই কি বস্ত্র প্রদর্শনী, কোথা থেকে সব আসে, মানে জেলার বিভিন্ন সাইড থেকে, বাঁকুড়া ফাঁকুড়া পুরুলিয়া সব ধরনের জেলা থেকে আর কি আসে, উইদিন মানে একদম কাছাকাছির মধ্যে সব। তো শাড়ি ছিল, সালোয়ার ছিল, কুর্তি ছিল, বাচ্চাদের ড্রেস ছিল। ফার্স্ট টাইম অ্যারেঞ্জ হয়েছে আর কি ইয়েতে, বারুইপুরে, একদম ফার্স্ট, মানে এবছর প্রথম, একদম প্রথম।
এবছর একদম প্রথম জীবনে আমি এটা দেখিনি। এর আগে মেলা দেখেছি, বিভিন্ন অকেশনালি মেলা দেখেছি, বাট এটা আমি দেখিনি। তো প্রথম খুবই ভালো লেগেছে, মানে খুব সুন্দর লেগেছে বলতে গেলে।
হাই বলো, হাই। টয়লেট।
রাইট হ্যান্ডেতে ক্লক করেছিল, হ্যাঁ রাইট হ্যান্ড, রাইট হ্যান্ডস না, ওটা লেফট হ্যান্ডই ছিল। এসে স্নান করে তবে লাইভে বসলাম, চুল ফুল সব ভিজে। পার্লারেতে যাবো, যাওয়ার একদম টাইম পাইনি, পুজোর আগে তো একদমই পাইনি। বাত ব্যাটকুল্লা বাদকুল্লা আসতে পারো দিদি, ভালো পুজো হয় কৃষ্ণনগরের পরের স্টেশন কল্যাণী, তারপর দিকে। আরে আমি কৃষ্ণনগর যাব বলে প্ল্যান করছি, সেটাই পারছি না। আর কৃষ্ণনগরের পরের স্টেশন আর কি করে পৌঁছাবো বলো তো? কালী পুজোর আগে আমার খুব ইচ্ছা আছে যে, কালী পুজো বলছি সরি, জগদ্ধাত্রী পুজোর আগে, বাদকুল্লা, আচ্ছা আচ্ছা, জগদ্ধাত্রী পুজোর আগে ভীষণ ইচ্ছা আছে আমার যাওয়ার, কিন্তু জানি না, সবই তোমাদের বুড়িমার ইচ্ছা। Go. Hello, welcome, welcome to everybody, welcome to my channel. আজকে কি হলো সবাই? কল্যাণী আইটিআই মোড়, আচ্ছা আচ্ছা, ওটা জানি ইম্পসিবল, তাও সামনে থেকে তোমার দেখার ইচ্ছা রইল। আমাকে ভিডিওতে যা দেখো সামনে সেটাই দেখবে। অমিতাভের মতো অত লম্বা হাইটও নয়, আর হেমা মালিনীর মতো অত সুন্দরীও নয়, যেরকম সেটাও। ওকেও একটু স্পেস দাও। কাকে গো? কাকে স্পেস দেবো?
কাকে স্পেস দেবো? আজকে হয়েছে কি যেন হলো, ও ওই মা ইয়ে তেলাপিয়া মাছ আনা হয়েছিল, তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আলু চোখা আর সবজি দিয়ে ডাল। পুচকিটাকে ওকে স্পেস দিয়ে দিয়ে আমি নিজেই স্পেস পাচ্ছি না, বিশ্বাস করো। ওকে স্পেস দিয়ে দিয়ে ওটু আমি যখন লাইভ করতে বসে ওকে টিভি চালিয়ে দিয়ে আসি, ও কার্টুন বারবার এসে লাইভে ইন্টারাক্ট করে। এবার এখানে আবার চাইল্ড গাইডলাইন পলিসি আছে Youtube এ, আমি কাকে রাখবো কাকে রাখবো না বুঝতে পারি না, সবগুলো একসাথে ঘেটে গ হয়ে যায়। ওকে স্পেস দিয়ে দিয়ে আমি নিজেই স্পেস পাচ্ছি না। এবছর স্কুলে ভর্তি করব, তারপরে গিয়ে একটু যেটুকু টাইম স্কুলে থাকবো ওইটুকু টাইম আমার লাইফটা সেরে নিলে কাজে যাবে, এটা হচ্ছে ব্যাপার। তেলাপিয়া কি ভালো কোয়েশ্চেন তো। তেলাপিয়া কি স্বামী স্ত্রী জিজ্ঞেস করতে হবে। কি নাম দিয়েছি রে বাবা, তেল প্রিয়। ইস। সুইটি ফ্যামিলি, ভালো আছি, তুমি কেমন আছো? অনেক দিন পর আসলে। तबीयत बस चल रहा है, आपका कैसा है? मतलब आपको बहुत दिन बाद देखा मैंने। मैं तो बहुत टाइम में लाइफ में आती हूँ, कभी कभी आप आते हो जाते हो, क्या करते हो? হুম। না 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 না, এই কথা বলে আর লজ্জা দিও না গো আমাকে। এখনো আমি মানে কিছুই করে উঠতে পারিনি, আমার এখনো অনেক জার্নি বাকি, এখনো অনেক জার্নি বাকি, এখনো কত বছর Youtube আমাকে ফেলে রাখবে আমি জানি না। না গো, ডিনার কমপ্লিট হয়নি, এই লাইভটা করে তারপর ডিনার করবো। তোমার ডিনার হয়ে গেছে? ফেসবুকে শুরু হয়ে গেছে, ফেসবুকে আমার অনেকগুলো আর্নিং স্টার্ট হয়ে গেছে, but com com, what ever, but start তো হয়েছে একটাতে, তো হ্যাপি। বাট Youtube আমাকে একদম স্পেস দিচ্ছে না। Youtube কে আমি টাইম দিলেও Youtube আমার টাইম দিচ্ছে না, কি জানে হয়তো পছন্দ হচ্ছে না। ও টিভি দেখছে, টিভি চালিয়ে দিয়ে এসছি, নয়তো লাইভ করতে দেবে না, একদম লাইভ করতে দেবে না। আচ্ছা, আজকে আমার Video এরকম কালো কালো লাগছে কেন?
এত লাইট দেওয়ার পর এত কালো কালো কেন লাগছে ভাই? এত কালো তো আমি নই যতটা কালো লাগছে। আমি তো এফেক্ট দেওয়ার চেষ্টা করছি, এফেক্টগুলো কি বাজে বাজে এফেক্ট হচ্ছে। ইস, দেখি এটা, ওরে বাবা, এই তো আমার মুখের ফেসটাই রেড কালার হয়ে গেল। কি জানি বুঝতে পারছি না কেন হচ্ছে। ফেসবুকেতে ইনকাম, প্লিজ একটু স্মাইল করো। স্মাইল তো করছি গো, স্মাইলই তো করছি। হ্যাঁ, ফেসবুকে ইনকাম, ফেসবুকে income. Hello everyone, welcome everybody. কোথায় গেল আজকে সব? আদ্রিতা তো বললো পাপা is calling, দেন কোথায় গেল? হ্যালো হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, প্লিজ সবাই একটু ঝটপট জয়েন করো। কালকে চেষ্টা করবো আসার, because কালকে একটু স্যাটারডে ব্যাপার আছে, কালকে আবার চেষ্টা করব। Welcome to everyone, welcome back to my channel. ঠিক আছে চলো, আজকে আমি আর বেশিক্ষণ থাকছি না, তো আজকে একদম ছোটোর মধ্যে আমি শেষ করলাম। আমি আগামীকাল আবার আসার চেষ্টা করবো একবার। না, আমি বেশিক্ষণ থাকবো না, এই চলেই যাচ্ছি। আমি সেটাই বলতে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি, যে আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি। আমি আগামীকাল আবার আসবো, আসার চেষ্টা করবো, because আগামীকাল হচ্ছে স্যাটারডে। আর স্যাটারডে দেখি আমি প্রত্যেক স্যাটারডেই আসার চেষ্টা করি, যে স্যাটারডে হয় না সে স্যাটারডে আর আসা হয় না। তো আগামীকাল আমি আবার আসার চেষ্টা করব। তো সবাই যারা মিস করলে তারা অবশ্যই আমার লাইভটা দেখে নিও, আর পরে কিন্তু কমেন্টস করো। তো আজকে আমি বেশিক্ষণ থাকছি না, আগামীকাল আবার আসবো। চলো আজকে আমি এখানে শেষ করছি। সবাইকে tata and good night everybody, good night. যখন আমি বাড়ি আছি তখন তুমি ব্যাক হলে ভাই। আদ্রিতা, ইভিনিংয়েতে কোথায় গিয়েছিলে? গিয়েছিলাম অ্যাকচুয়ালি একটা ফোনের স্ক্রিন গার্ড লাগাতে।
Mama.
What?
What?
High করে দাও।
Hi.
ঠিক আছে? না, গো গো। ওইটাই হচ্ছে স্ক্রিন গার্ড লাগানোর জন্য গিয়েছিলাম। তো যাই হোক, আমি আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আবার আসবো নতুন একটা লাইভ নিয়ে। দেখি একটু বেশিক্ষণ থাকার চেষ্টা করব। আর আগামীকাল যদি না আসতে পারি তো সেক্ষেত্রে সানডেও আসার চেষ্টা করব। সানডে অ্যাকচুয়ালি আমাদের এখানে একটু অনুষ্ঠানের ব্যাপার আছে, কারণ কি দুর্গাপুজোর ঠাকুর আনার ব্যাপার আছে। যেহেতু কমপ্লেক্সে থাকি, কমপ্লেক্সে একটা পুজোর ব্যাপার। তো যাই হোক, আজকে আমি এখানেই শেষ করছি। সবাইকে tata, bye bye and good night. দেখছি কাল যদি না আসি তো পরশু ডেফিনেটলি আসবো। Bye bye and good night, see you, thank you.